আরে বললে ভালো, কংগ্রেস বাড়ি বাড়ি মিটার বসাচ্ছে, দশ হাজার টাকা দিতে হবে, কোথেকে দেবে মানুষ? এটা হলো, আপনি তো এগারো বছরের মন কি বাত শুনলেন, আপনাদের কথা কে বলবে? দিল কি বাত, কথাটা বুঝছেন? ইলেকট্রিকের দাম বেড়েছে মিটারে, জল ট্যাক্স বেড়েছে, বাড়ির ট্যাক্স, তারপরে স্মার্ট মিটার দিচ্ছে, টাকা দিতে হবে টেন থাউজেন্ড। তারপরে কোথা থেকে মানুষ দেবে? দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, গ্যাসের দাম বেড়েছে। আমাদের কথা হলো গ্যাসের দাম সাবসিডি দিতে হবে, কমাতে হবে, বিদ্যুৎ বিদ্যুতের বিল কমাতে হবে। আর রেট্রোস্পেক্টিভ এফেক্ট আপনি বোঝেন, কই এপ্রিল মাস থেকে আমাদের দিতে হবে, এটা হয় নাকি? It is very detrimental to the interest of the people. জল নেই, ব্যবস্থা যে অ্যারেঞ্জমেন্ট সিকিউরিটি, আজকের অ্যারেঞ্জমেন্টে আমি কিন্তু স্পষ্ট কথা বলি, এই অ্যারেঞ্জমেন্টে আমি খুব খুশি। কিন্তু এই অ্যারেঞ্জমেন্ট যদি ছয় তারিখ থাকতো একত্রিশ ওয়ার্ডে, তাহলে আমাকে হত্যা করা বা আমাদের মিটিং ভণ্ডুল করা সাহস তারা পেত না। আজকের এই অ্যারেঞ্জমেন্টের জন্য আমি খুব সন্তোষ প্রকাশ করছি। একটা কথা মনে রাখবেন, এখানে এবিপি আনন্দের কথা আমার মনে পড়ছে। কি পড়ছে? কি ওই যে এখানে গন্ডগোল হয়েছে, কে করেছে অপরাধী, কে করাচ্ছে সে আরো বেশি অপরাধী। এই যে এবিপি আনন্দের সুমনে বলছে। আর দ্বিতীয় কথা আমি বলছি, এখানে বলছে যে বাংলা ডেভেলপমেন্ট চাই, আমরা ত্রিপুরার ডেভেলপমেন্ট চাই, জুমলাবাজি চাই না, মিথ্যা কথা চাই না। আপনারা জানেন যে ভিশন ডকুমেন্টে আঠারোতে আসার আগে যেই প্রতিশ্রুতি দিয়েছিল ত্রিপুরার যে সবাই স্বর্গে বাস করার কথা, এখন বাকি রয়েছে শুধু চাঁদে গিয়ে বাড়ি দেব এই কথা বলা। চাঁদে তারা বেড়া দিচ্ছে ত্রিপুরার জনগণের জন্য। অত্যন্ত ব্যর্থ। আমি জুমলা সব শব্দটা কেন বলছি, এটা আমার কথা নয়, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির কথা। উনি বোম্বেতে, তখন তিনি প্রধান স্বরাষ্ট্রমন্ত্রী হননি, উনি তখন ছিলেন প্রেসিডেন্ট। ওনাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে, আপনারা যেমন, যে দুই দুই কোটি চাকরি হচ্ছে না কেন, ব্যাংকে পনেরো লক্ষ টাকা ঢুকছে না কেন, উনি বলছে ইলেকশন কা পহলে থোড়া থোড়া জুমলা বল সকতা হায়। জুমলা মানে, জুমলা কথাটা হলো গুজরাটি কথা, এটা হলো ঠকবাজি, ঠকবাজ। কেন ঠকবাজ হবো? জুমলা আমাদের কথা নয়, ভারতবর্ষে জুমলাটা প্রচলন করেছে বিজেপি।
জুমলা প্রচলন করেছে অমিত শাহজি, ওনাকে ধন্যবাদ জানাই, একটা সত্য কথা বলেছে। এটা হলো ঠকবাজ, জুমলাবাজ। আমি ত্রিপুরার ডেভেলপমেন্টের জন্য, এখানে জল নেই, বিদ্যুৎ লোডশেডিং হচ্ছে, বিদ্যুতের দাম।